দেখুন, প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে সেটা হয়তোবা আমরা যদি ইতালিতে না আসতাম তাহলে বুঝতে পারতাম না। আমি যে জায়গাতে থাকি আপনাদেরকে অনেক সময় বলছি, আমি অনেক ভিডিওতে বলছি যে একটা সাইডে হচ্ছে সমুদ্র এবং অন্য সাইডে হচ্ছে পাহাড়। তো আমি এখন একেবারে সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আছি। তো এই যে জায়গাটা দেখেন, খুবই সুন্দর একটা দৃশ্য। এখানে শুধু পাখি আর পাখি। আর এই পাখিগুলা আপনার এখানে আলো পাইছে, লাইটের আলো, সেজন্যই কিন্তু এখানে বসে আছে। দেখেন লাইটটা, এই যে দেখেন লাইট। এবং এটার কাছে একেবারেই দেখেন সমুদ্র পার ঘেঁষে এই হচ্ছে আপনার একটা রেস্টুরেন্ট। এটা একটা রেস্টুরেন্ট একেবারে সমুদ্র পার ঘেঁষে। কতটা সৌন্দর্য, অবিশ্বাস্য ভাই।